আমাদের মধ্যে সবারই কম বেশি একটা কমন প্রবলেমে পড়তে হয়, মাস শেষে টাকা শেষ হয়ে যাওয়া। সেজন্য অনেক সময় টাকা ধার করতে হয়, আবার পরের মাস শেষে আবারও নতুন করে টাকার ঘাটতি দেখা যায়। এটা একটা নেভার এন্ডিং সাইকেল। এই নেভার এন্ডিং সাইকেল থেকে বের হতে আপনার জন্য হেল্পফুল হতে পারে কিছু money management tips and skills, আর সাথে বিকাশের টেকনোলজিক্যাল সলিউশনস। মানি ম্যানেজমেন্ট খুব সহজও না, আবার খুব কঠিনও কোনো বিষয় না। কিছু অভ্যাসগত দিক ঠিক করতে পারলে মানি ম্যানেজমেন্টের প্রসেসটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যেতে পারে। প্রথমত, আমাদের ইচ্ছা এবং প্রয়োজনের পার্থক্য বোঝা দরকার। ইচ্ছা এমন একটা ঐচ্ছিক ব্যাপার যেটা পূরণ না হলে মানুষের অন্তত জীবন ধারণ কঠিন হয়ে যায় না। আমি জানি আমরা সবাই হয়তো ইচ্ছা করে অপ্রয়োজনীয় খরচ করি না, কিন্তু তারপরও যদি আমরা একটু সতর্ক থাকি তাহলে এই অপ্রয়োজনীয় কিছু খরচকে কিন্তু আমরা অনেকখানি কমিয়ে আনতে পারি। আমার নিজের অপ্রয়োজনীয় খরচ কন্ট্রোল করার বেলায় আমি একটা easy but interesting mental tool ব্যবহার করি। টুল শুনে মনে হচ্ছে কি না কি, আসলে কিছুই না। কোনো ধরনের বড় খরচ বা অপ্রয়োজনীয় খরচ করতে গেলে আমি নিজেকে আগে জিজ্ঞাসা করি, আমার কি আসলেই এটা নিড নাকি আমার এটা ওয়ান্ট, অর্থাৎ এটা কি আমার প্রয়োজন নাকি আমার ইচ্ছা। শুনতে অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু এই সামান্য প্রশ্ন করাটি আমাকে জীবনে অনেক অপ্রয়োজনীয় খরচের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। দ্বিতীয়ত, আমরা যে বাজেট তৈরি করি এবং স্পেন্ডিং ট্র্যাকিং করি, এই কাজটা নিয়মিত ভিত্তিতে করা এবং পাঁচ থেকে ছয় মাস এটা যদি আমরা নিয়মিতভাবে করতে থাকি তাহলে দেখা যায় একটা পর্যায়ে গিয়ে আমাদের মাসিক খরচের ব্যাপারে আমাদের মাথায় একটা ধারণা গেঁথে বসে গেছে। আর এই ট্র্যাকিংয়ের কাজে রেকর্ড কিপিং একটা অন্যতম প্রধান অস্ত্র। আর রেকর্ড কিপিংয়ের এই কাজ, অর্থাৎ কি খরচ করছি সেটাকে লিপিবদ্ধ করার কাজ সহজ করে দিতে পারে বিকাশ। যেমন আপনি যদি মাসের শুরুতেই আপনার সবগুলো ইউটিলিটি বিল বিকাশ ব্যবহার করে পে করে ফেলেন, তাহলে রেকর্ড রাখার ঝামেলা অর্ধেকটাই শেষ। তারপর বাসা ভাড়া দিয়ে আপনার পুরো মাসের খাওয়া দাওয়া এবং ট্রান্সপোর্টের খরচ যতটা পারা যায় বিকাশ দিয়ে পে করলে আপনি অটোমেটিক্যালি অনেকগুলো খরচ রেকর্ডেড অবস্থায় পেয়ে গেলেন। এই নেসেসারি খরচগুলো বাদে বাকি থাকে শখ পূরণ আর সেভিংস। আর সেখানেও কিছু ছোট ছোট টিপস আমাদেরকে হেল্প করতে পারে আরও কিছু খরচ সেভ করতে। যেমন প্রতি মাসে পুরো টাকাটা খরচ না করে একটা ছোট্ট অংশ সেভ করে রাখতে পারেন। বিকাশের সেভিংস অপশন এক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে। এছাড়াও আপনি দেখবেন প্রতি মাসেই আপনার কাছের কিছু মানুষকে টাকা পাঠাতে হয়। সেক্ষেত্রে বিকাশের প্রিয় নাম্বার ফিচারটি ব্যবহার করে প্রতি মাসে পাঁচজন মানুষকে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাঠাতে পারবেন কোনো চার্জ ছাড়াই। কিভাবে দেখাচ্ছি।
যার ফলে আপনার বেশ কিছু টাকা সেভ হয়ে যাবে অটোমেটিক্যালি। এভাবেই আপনি আপনার বর্তমান ও ভবিষ্যৎ দুই ক্ষেত্রেই ফিনান্সিয়াল বেনিফিট পেতে পারেন। এরকম আরও অনেক টিপস আর সলিউশনস পেতে আমার বিকাশের সাথেই থাকুন।